আমি বাস থেকে নামছি, এই কথাটাকে দুইভাবে ইংরেজি করতে পারি আমরা। I am getting off the bus. বাস থেকে নামছি বললে এই মুহূর্তে কাজটা হচ্ছে বুঝাবে, তখন এম is আর এর মধ্যে আমরা আই এর সাথে যেহেতু এম ইউজ করতে হবে I am বললাম। এরপরে গেট হচ্ছে এখানে মেইন ভার্ব, গেটিং হয়ে যাবে। তাহলে বাস থেকে নামা এই অর্থে আমরা বলতে পারি I am getting off the bus অথবা I am leaving the bus, I'm leaving the bus. আমি বাস থেকে নেমেছি, এটা কিন্তু একটু আগে কাজটা করা হয়েছে, শেষ কাজটা। তাহলে I have got off the bus অথবা I have left the bus. যেই কাজটা কিছুক্ষণ আগে শেষ হবে সেখানে আমরা হ্যাভ অথবা হ্যাজ এর পরে ভার্ব থ্রি, ভার্বের থার্ড ফর্ম ইউজ করি।
Thanks for watching.